নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আমি রয়েছি বর্ধমান 1 নম্বর ব্লকের জামার গ্রামের জামার কেসিপি হাই স্কুল। সেখানে চলছে এক দিবসীয় ফুটবল ম্যাচ এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যারা উদ্যোক্তা রয়েছেন এখানে, তারা তাদের উদ্দেশ্যে তারা এখানে পুরস্কার বিতরণী হিসেবে এখানে রেখেছেন, প্রাইজ হিসেবে রেখেছেন যেসব সামগ্রী এখানে রয়েছে। তারা খেলা শেষে যারা পরাজিত হবে এবং যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য যেসব প্রাইজ এখানে রাখা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এক দিবসীয় এই যে ফুটবল ম্যাচ, সেই ফুটবল ম্যাচকে কেন্দ্র করে যে 8টা টিমের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে, সেই আমরা এখন রয়েছি জামার কেসিপি হাই স্কুল, সেই স্কুল প্রাঙ্গণে আপনারা দেখতেই পাচ্ছেন।
আজ মোহনবাগান জুনিয়র উদ্যোক্তাদের উদ্যোগে পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অন্তর্গত জামার কেসিপি হাই স্কুল মাঠ প্রাঙ্গণে একদিবসীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হলো। এই খেলায় ৮টি দল অংশগ্রহণ করে। খেলাটি সকাল থেকে সন্ধে পর্যন্ত অনুষ্ঠিত হয় এবং শেষ পর্যন্ত এই খেলায় চ্যাম্পিয়ন হয় উইংস এবং রানার হয় দীপু সেভেন স্টার। আজকের খেলাটি দর্শকদের মাঝে খুবই আনন্দদায়ক হয়ে ওঠে এবং উদ্যোক্তারা অমিয় পণ্ডিত, ঋত্বিক দলুই, অতনু মালিক, আকাশ বাগ, আকাশ দাস, টুবাই মল্লিক, অসীম মালিক, অভি মালিক, জিৎ মালিক, রাজেশ চক্রবর্তী, সৌমাল্য পণ্ডিত, বিট্টু পণ্ডিত বলেন যে আমরা প্রতি বছরই এই সময় একদিবসীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করি। পারিপার্শ্বিক মানুষের সহযোগিতায় এই টুর্নামেন্ট ভালোভাবে অনুষ্ঠিত হয়। আগামী দিনে আমাদের ইচ্ছে যে এই টুর্নামেন্টকে বড় করে রূপ দেওয়ার। খেলার মাঠে দর্শকদের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। গত 2-3 দিন ধরে যে তীব্র তাপপ্রবাহ চলছিল, আজ ছিল একটু শান্তির আবহাওয়া। আজ মেঘলা ওয়েদার খুব ভালোভাবে অনুষ্ঠিত হলো এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট। মেঘলা ওয়েদার থাকার কারণে যে কটি দল অংশগ্রহণ করেছিল খেলার জন্য, সব দলের মুখে একই কথা যে আজ মেঘলা ওয়েদার থাকার কারণে আজ আমাদের খেলতে সুবিধা হয়েছে, না হলে তীব্র তাপপ্রবাহে যা চলছে আমাদের খেলতে খুবই অসুবিধা হতো। এই খেলায় চ্যাম্পিয়ন রানার্স বাদেও প্রত্যেক খেলায় ম্যান অফ the ম্যাচকে পুরস্কৃত করা হয় তথা ট্রফি প্রদান করা হয়।
খেলাটা ৮টা টিমের মধ্যে হবে।
আচ্ছা, একদিনই কি শেষ হবে খেলাটা?
হ্যাঁ, এটা একদিনে নকআউট।
আচ্ছা, কি উদ্দেশ্যে খেলাটা দিয়েছেন আপনারা?
এইটা আমাদের প্রতি বছরই হয়।
আচ্ছা।
কিন্তু আমাদের এই খেলাটা একটু দেরিতে হয়।
আচ্ছা।
আমাদের এই মোহনবাগান জুনিয়রের ছেলেগুলোর আমাদের যারা আছে হ্যাঁ, হ্যাঁ।
ঐকান্তিক প্রয়াস, ঐকান্তিক প্রয়াসে প্রতি বার্ষিক প্রতি বছরই যেটা খেলাটা হয়।
হ্যাঁ, ওখান থেকে হয়।
আচ্ছা।
তা এইটা বছরের শুরুতে সবাই মিলে আমাদের আলোচনা হলো যে খেলাটা তাহলে বছরের শুরুতেই করা হোক, খেলার মধ্যে দিয়ে বছরটা শুরু হবে, ঠিক আছে।
আচ্ছা। মানুষের পারিপার্শ্বিক সাহায্য কেমন পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, মানুষের পারিপার্শ্বিক সাহায্য অনেক পেয়েছি। ওদের না হলে আমরা এই খেলাটা পরিচালনা করতে পারতাম না।
আপনারা দেখলেন, উদ্যোক্তাদের সঙ্গে কথা বললাম। আমার পাশেই রয়েছে সব উদ্যোক্তা যাদের ঐকান্তিক প্রয়াসে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। পূর্ব বর্ধমান থেকে Samir Kumar Patra, crime press Bengal news.